ভিডিওটা।
হয়েছে? আসসালামু আলাইকুম ফেসবুকের বন্ধুরা, সবাইকে শুভ সকাল। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। বন্ধুরা, নিজের হাতে বোনা পালং শাক তুলতেছি খাওয়ার জন্য। সবার দাওয়াত রইল, সবাই আসবেন ইনশাআল্লাহ। আসলে কি বন্ধুরা, নিজের হাতের বোনা জিনিস সেটা তোলার আনন্দই আলাদা, খুব ভালো লাগতেছে। সবাই আসবেন আমার এই পালং শাক খাওয়ার জন্য। আমার শাকগুলো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের একটি লাইক, শেয়ার, কমেন্ট আগামীর ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা যোগাবে। সামনে আরও ভালো ভালো ভিডিও করার জন্য উৎসাহ হবে। আশা করি সবাই বেশি বেশি করে আমার ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, যেন সামনে
চুপ করো।
আপনাদের জন্য আরও বেশি বেশি আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি।